আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ইদানিং কিন্তু ফেসবুকে ঢুকলে কিছু viral টপিকের মধ্যে tony আপু, barrish Haque, এদের কিন্তু টপিকটা দিন যায় দিন আসে, মানে কিছুদিন ভালো থাকে, কিছুদিন খারাপ থাকে, আবার কিছুদিন চুপ হয়ে যায়, কিছুদিন ঝগড়া বেড়ে যায়, এমন হয় তাদের সম্পর্কটা। তারা দূরে থেকেও মনে হয় যে চুলাচুলির মতো অবস্থা, এমন অবস্থা। আসলে এটা আমি কিছু টপিক দেখি কখনো শেয়ার করি না, কারণ হচ্ছে কাউকে নিয়ে কিছু বললে গীবত করা হয়ে যায়। এটা থেকে আমি দেখলাম যে আসলে যেই বিষয় নিয়ে ঝগড়া লাগে সেটা নিয়ে আলোচনা করে মিটমাট করা উচিত। তাছাড়া কিন্তু জীবনে সব মানে খারাপ ঘটে যাওয়া কথা বা যে কোনো কথা খারাপ ভালো, ঝগড়া লাগলে মানুষ শুধু সত্যিটাই বলে এমন না, মিথ্যাটাও কিন্তু বলে। তো এটা দেখে আমি এটাই রিয়েলাইজ করলাম যে প্রথম দিকে আমি যখন মানুষের সাথে মিশতাম, আমি এমনিতেও খুব কম মানুষের সাথে মিশি, তারপরেও যখন মানে মিশতেই যেহেতু হয়, নিজের মন মানসিকতার সাথে মিলে এমন মানুষের সাথে সারা জীবন মিশে এসেছি। তো তারা কখনোই আমার সাথে ঝগড়া করে নাই, আমিও করি নাই। এবং ঝগড়া বা মনোমালিন্য হলেও দেখা যেত আমার গোপন বলা কথাগুলো তারা কখনো পাবলিক করে নাই, বা ঝগড়া লাগলে মুখের উপরে সেগুলো বলে নাই, আমিও বলি নাই। এবং যে বিষয়ে ঝগড়া লাগে ওটা বলেই কিন্তু মিটমাট করা উচিত আসলে। তো এর জন্য মানুষ বেছে চলতে হয়, নিজের মতো হলেই চলতে হয়। তাছাড়া যারা একটু অন্যরকম মানুষ তাদের থেকে দূরে থাকা ভালো। আর এগুলো এর জন্যই বলছি কারণ নিজের যেই মান সম্মানটা থাকে, এই যারা কিনা ঝগড়া লাগলে তাদের কাছে বলা কথাগুলো বলে বলে ঝগড়া করে, যেই টপিক নিয়ে লেগেছে সেটা না বলে আগের কথাগুলো বলে, এদের সাথে মেশা মানে অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার, এরা খুব ভয়ঙ্কর হয়। আর কিছু মানুষ আছে যারা কিনা মানুষকে লজ্জা দিয়ে কথা বলে, বলে যে মজা করেছি, এরা তো আরও ভয়ঙ্কর। আবার কিছু মানুষ আছে স্পষ্টবাদী, বলে যে আমি স্পষ্টবাদী, সত্যি কথা মুখের উপর বলি, এরা আরও বেশি ভয়ঙ্কর, এদের থেকে আরও দূরে থাকা উচিত। তো এই যে tony বারিশের খারাপ কথা বলছে এবং বারিশা তনির খারাপ কথা বলছে, এতে করে কিন্তু সাধারণ পাবলিকগুলো মজা নিচ্ছে এবং তারা মানে একটা পোস্ট করলে সাধারণ পাবলিক 10টা পোস্ট করতেছে এবং সে বলতেছে সে আগে এগুলো করেছে এবং সে বলতেছে এগুলো আগে সে করেছে, কি যেটা করেছে সেটাও বলতেছে, যেটা না করেছে সেটাও বলতেছে। তো এর জন্যই মানে ঝগড়া লাগলে বা কিছু নিয়ে মনোমালিন্য হলে সেটা বসে সমাধান করা উচিত, তা না হলে কিন্তু এটা বেড়ে যায় এবং জীবনে যা ঘটে গেছে যেটা কিনা একান্তই নিজের, সেগুলো কিন্তু সারা দুনিয়া জেনে যায়, এতে করে কিন্তু মান সম্মান এমনিতেই নষ্ট হয়ে যায়। তো মানুষের সাথে মিশলে বুঝে শুনে মেশা উচিত। তারপরেও কিছু মানুষ জীবনে হুট করে ঢুকে যায়, যাদের সাথে মানে মিশতেই হয়, না মিশতে চাইলেও হয় না, এরকম ব্যাপার, মিশতেই হয়, না মিশতে চাইলেও মানে দেখা যায় যে মিশতেই হবে, এমন এমন কিছু সম্পর্ক আছে। তো তারপরেও তাদের যারা কিনা মানুষকে কষ্ট দেয় এবং ঝগড়া লাগলে গোপন কথা বলে বলে ঝগড়া করে, এদের থেকে দূরে থাকা অনেক ভালো।
এই ভিডিওটা তাদের নিয়ে করার উদ্দেশ্য একটাই, কারণ আমি হচ্ছে এরকম অনেক কিছু রিয়ালাইজ মানে তাদের দেখে মানে আমি ভাবতেছি যে আসলে মানুষ মানে কোন পর্যায়ে গেলে মানে এমন এমন কিছু শেয়ার করতে পারে, মানে আমি এগুলো এখন বলতে পারছি না, অনেকেই হয়তো বা জানেন। মানে এমন কিছু খারাপ খারাপ কথা তারা মানে কমেন্ট করতেছে, তারা বলতেছে যে তনির সাইডের লোক বলতেছে বারিশ এটা করেছে, বারিশের লোক বলতেছে tony এটা করেছে, এবং তারা যেটা করেও নাই সেটাও কিন্তু পাবলিক ভিডিও করে বানাচ্ছে এবং হাজার হাজার লাখ লাখ ভিউ বানাচ্ছে এবং তারা ভিউ ব্যবসা করছে। আমি খুব ভয় পাই মানুষ, কারণ মানুষ ঝগড়া লাগলে এমন এমন কথা বলে যেটা যে করেছে সেটাও না করেছে সেটাও বলে। তো ঝগড়ার সময় আমি দেখা যায় যে কান্না করে দেই বেশিরভাগ সময়, কারণ আমি ওই কোমর বেঁধে ঝগড়া করাটা আমি পারি না। তো সত্যি কথাও তখন বলতে পারি না, এর জন্য ঝগড়া ওরকম করতেও পারি না মানুষের সাথে। আর যারা গোপন গোপন কথা যেগুলো বলা হয়, আসলে মানুষ তো বাঁচতে হলে কিছু না কিছু তো কারো কাছে শেয়ার তো করেই, সেগুলো যদি কেউ আবার বিশ্বাসটা ভঙ্গ করে বলে দেয় তাহলে এটা কেমন, তাই না? তো যাই হোক, তাদের সমস্যা কবে সমাধান হবে জানি না। এমন অনেকগুলো পাবলিক আছে যারা কিনা এরকম এসে সোশ্যাল মিডিয়াতে এসে ঝগড়া করতেছে, তারা আবার মামলা করতেছে। এগুলা না করে মিটমাট করা অনেক ভালো এবং কারো গোপন কথা এমনভাবে পাবলিক করা উচিত না। দুজনেই অনেক অন্যায় করতেছে, দুজনের সব ধরনের কথা পাবলিক জেনে যাচ্ছে এবং এটা আসলে মান সম্মানের ব্যাপার। তো কী বলবো, আর অনেকেই এটা নিয়ে মজা নেয়। প্রথম প্রথম কিন্তু এদের ঝগড়া এতটা বেশি ছিল না, তেমন বেশি গায়ে লাগতো না, দেখতাম মানে কি করছে এরকম ভাবতাম, কিন্তু এখন কিন্তু খুব মারাত্মক মানে লেভেলে চলে গেছে এরা। এরা এমন এমন মানে ভাষা ইউজ করতেছে, এমন এমন কিছু বলতেছে যেটা আসলে খুবই মানে কি বলবো। এখানে আমরা কিন্তু ছোটো বড় সবাই আমরা ফেসবুক ইউজ করি এবং ছোটোদেরও একটা সাইড এফেক্ট পড়ে এরকম কিছু কিছু টপিকে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।